তো হবে এমন কোন ঘটনা আমি এলাকায় ঘটতে দিব না আর যেমন ধরেন মাদক সন্ত্রাস অস্ত্র অবৈধ অস্ত্র যারা রাখে মাদক যারা রাখে মাদকের সাথে যারা জড়িত সন্ত্রাসী কর্মকাণ্ড যারা করে এবং যারা অবৈধ অস্ত্র যাদের কাছে আছে তাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই যে তারা কোনো অপরাধ সংঘাত করতে পারবে না এখানে আমি যতদিন আমি যতদিন এই থানায় থাকবো তো তাদেরকে আমি আপনাদের মাধ্যমে মেসেজ দিতে চাই যে তারা এই এলাকায় তাদের তাদের থাকতে পারবে না বিরুদ্ধে আমি সার্বক্ষণিক আমার অভিযান অব্যাহত থাকবে এই কোনো ক্রমে এখানে আমি জনগণের নিরাপত্তা বিঘ্নিত হবে এমন কোন অপরাধ আমি এলাকায় ঘুরতে দিব না আমি আপনাদেরকে মানে এই এটা আমি বলতে পারি আমি আপনাদেরকে আপনাদেরকে নিশ্চিতই করে বলছি যে কোন অপরাধ জনগণের নিরাপত্তা বিঘ্নিত হবে এমন কোনো অপরাধ এলাকা ঘটবে না আর বিশেষ করে সন্ত্রাসী কর্মকাণ্ড এর সাথে যারা জড়িত মাদকের সাথে যারা জড়িত এবং অবৈধ অস্ত্র যাদের কাছে আছে তারা মানে তারা কোনো পার পাবে না তাদের তাদের বিরুদ্ধে আমার সার্বক্ষণিক অভিযান অব্যাহত থাকবে এটাই আমার মেসেজ আমরা জানি যে সামনে আমাদের নির্বাচন তো নির্বাচনকে সামনে রেখে যে কোনো পক্ষ বা কেউ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন বিঘ্নিত হয় এমন কোন অপরাধী কর্মকাণ্ড আমি এলাকায় করতে দিব না নির্বাচন যাতে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয় উৎসব মুখ পরিবেশে নির্বাচন হয় আমি এটাই আশাবাদী এবং নির্বাচনকে সামনে রেখে যদি কেউ কোনো অপরাধ করার চেষ্টা করে তো সে ছাড় পাবে না তার তার বিরুদ্ধে আমি তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিই